হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Labib Bike Service Center পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আবারও আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। যে বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমি এটাতে ইঞ্জিন অয়েল পরিবর্তনের জন্য এই ড্রেন নাটটি খুলে দিলাম। ড্রেন নাট খোলার পরে যে বিষয়টি দেখায় যে এটাতে কিন্তু ইঞ্জিন অয়েল পরিবর্তে যে তেল কিন্তু উঠে যাচ্ছে। আসলে এই ইঞ্জিনের ভিতর এতগুলো তেল কি কারণে গেল, যে এটাতে যে সমস্যাটি হয়েছে সেটা হচ্ছে ইঞ্জিন থেকে একটা ব্যাড সাউন্ড আসতেছে। যে ব্যাড সাউন্ড আসার কারণে আমি ইঞ্জিন অয়েলটি পরিবর্তনের জন্য আমি ইঞ্জিন অয়েলটি নাট খুলে দিলাম। আর খুলে দেওয়ার পরে যে বিষয়টি দেখতে পেলাম সেটা হচ্ছে ইঞ্জিন অয়েল থেকে ইঞ্জিন অয়েলের পরিবর্তে তেল চলে যাচ্ছে। আসলে এটা যে কারণে হয়েছে সেটা হচ্ছে কার্বোরেটর ওভারফ্লোর কারণে। যে কার্বোরেটর ওভারফ্লো লাইনের যে পাইপটি থাকে সেটা হয়তো জাম ছিল, যে কারণে তেলটি নিচে না পড়ে সরাসরি ইঞ্জিনের ভিতর প্রবেশ করছে। আর এটাতে যে আরেকটি বিষয়, যে এটা কি কারণে হয়, এটা যদি ওভারফ্লো, ম্যাক্সিমাম গাড়ির ওভারফ্লো কিন্তু বাইকারের কারণেই বাইকের ওভারফ্লো করে। এটা সবসময় লক্ষ্য রাখতে হবে। সেটা হলো যে প্রতিটি ইঞ্জিন অয়েল পরিবর্তনের সঙ্গে আপনাদের যে কাজটি করতে হবে কিংবা করে নিতে হবে, অবশ্যই পুরো ভিডিওটি খেয়াল করবেন যে কোন বিষয়গুলি কাজ করে নেবেন। এটা শুধু এই বাইকের ক্ষেত্রে না, এটা সকল বাইকের ক্ষেত্রে, শুধু এই পালসারের ক্ষেত্রে না। এটাতে আমি জাস্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যেটা সকল বাইকের উদ্দেশ্য করে আমি এই বিষয়টি বলে দেব যে আপনাদের বাইকের কোন কাজগুলি করে নেবেন যাতে করে আপনাদের বাইকের কার্বোরেটর থেকে তেল ওভারফ্লো করবে না। এই বিষয়গুলি যদি ফলো করেন তাহলে কার্বোরেটর থেকে তেল ওভারফ্লো করবে না। আমি এটাতে যে কাজটি করলাম সেটা হচ্ছে কার্বোরেটরটি খুলে আমি পরিষ্কার করে দিলাম। কার্বোরেটরে অতিরিক্ত ময়লা জমে গেছে। আমি এটাতে পরিষ্কারের মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে আসলে কোন বিষয়গুলি চেক করবেন। আমি এটাতে যে কাজটি করি সেটা হচ্ছে তেলের চাবি। তেলের চাবির যে বাটিটি থাকে এটি আপনারা 2-3টা ইঞ্জিন অয়েল পরিবর্তনের সঙ্গে সঙ্গেই এই তেলের চাবির বাটিটি খুলে পরিষ্কার করে নেবেন। এটাতে কিন্তু ময়লা জমে গেছে। এটা কিন্তু দীর্ঘদিন থাকার পরে যে এই ময়লাটি ট্যাঙ্কিতে কিন্তু ময়লা জমেই।
আর এই তেলের চাবিটা পরিষ্কার করলে যে সরাসরি কার্বোরেটরের ভিতর পৌঁছে না যে এই বালির কণাটি, এটা অবশ্যই খেয়াল করবেন। আর আমি ইয়ার ফিল্টার বক্সটি দেখাই, ইয়ার ফিল্টার বক্সের ভিতর কতগুলো তেল জড়ো হয়ে গেছে। এটাতে কিন্তু পিক আপ নিচ্ছিল না, পিক আপ দিলে বাইকটি ড্যাপ ড্যাপ করতেছিল, ইঞ্জিন থেকে একটা ব্যাড সাউন্ড আসতেছিল। আমি যে সকল কাজের মাধ্যমে এই বাইকটি সমাধান করলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনাদের যে কাজটি করতে হবে, একটা ইঞ্জিন অয়েল পরিবর্তনের সঙ্গে আপনারা ইয়ার ফিল্টারটি পরিষ্কার করে নেবেন, পাশাপাশি তেলের চাবিটি পরিষ্কার করে নেবেন, যাতে করে আপনাদের সঠিক মাইলেজ পান কিংবা কার্বোরেটরের ওভারফ্লো থেকে সমাধান পান। আর কার্বোরেটরের যে নিচের যে ড্রেন নাটটি আছে, এই ড্রেন নাটটিও অবশ্যই খুলে দিয়ে আপনি মাঝে মাঝে কার্বোরেটরটি পরিষ্কার করে নেবেন। এটা আমি কার্বোরেটর খুলে আমি যে ফ্লুট অ্যাডজাস্টটি দেখাই, যে এটা আমি ইয়ার বক্সের যে তিনটা নাট খুলে এই কার্বোরেটরকে কিন্তু ইজি খোলা যায়, এটাতে কোনো ঝামেলা হয় না। যে সকল পালসার বাইক কার্বোরেটর খোলার জন্য অনেক সময় দেখা যায় যে হুস পাইপটি ফেটে ফেল দেয়, এটা নিপুল বলে, অনেকে হুস পাইপও বলে, যেই পাইপটি ফেটে ফেলে দেয়, এটাতে কিন্তু ওই সমস্যাটি হবে না যদি ইয়ার বক্সের তিনটি নাট খুলে নেন। আর তেলের চাবির বাটিটি অবশ্যই পরিষ্কার করে নেবেন, না হলে এই স্ক্রুটি কার্বোরেটর খুলে দিয়ে পরিষ্কার করে নেবেন। এটা মাঝে মাঝে অবশ্যই করবেন। এটা অল এভরিথিং বাইক, এটাতে যে সুবিধাটি পাবেন সেটা হচ্ছে আপনি সঠিক মাইলেজটি, টপ স্পিডটি ভালো পাবেন, গাড়ি লক করবে না। আমি এটাতে যে কাজটি করলাম, যেহেতু ইঞ্জিনের ভেতর তেল ঢুকে গেছে, সেই ক্ষেত্রে আমি এটাতে অন্য একটা ইউজ করা মোবিল আমি এটাতে উঠে দিয়ে আমি এটাতে আবার রিফারিং করলাম, যে ফ্লাশ করে নিয়ে আমি ইঞ্জিন অয়েলটি আবার নামে নিলাম। এই কাজটি অবশ্যই করে নেবেন, যাতে করে যে ইঞ্জিনের কোনাকানি জমে থাকা যে তেলটি আছে সেটা যেন অতি সহজে বেরিয়ে যায়। আমি এটাতে নতুন ইঞ্জিন অয়েল উঠে দিচ্ছি। আমি ফ্লাশ করার পরে আমি এটাতে নতুন ইঞ্জিন অয়েল উঠে দিলাম। অবশ্যই আপনাদের যে সকল বাইকার ভাইদের উদ্দেশ্য করেই আমি এই ভিডিওটি বানালাম, সকল বাইক এই বিষয়গুলি সেম। অবশ্যই যে সকল বিষয়ে আমি কথা বলছি এই বিষয়গুলি আপনারা ফলো করবেন, আপনাদের বাইকের কার্বোরেটর ওভারফ্লো করবে না, বাইকটি রাইড করা অনেক মজা পাবেন, বাইক রাইড করার সময় লক করবে না, টপ স্পিডটি ভালো পাবেন। যদি কার্বোরেটর নাটটি খুলে দিয়ে মাঝে মাঝে কার্বোরেটরটি পরিষ্কার করে নেবেন, তেলের চাবির বাটিটি পরিষ্কার করে নেবেন, আর ট্যাঙ্কির উপরের যে সকল বাইকের ছিদ্র থাকে এগুলো পরিষ্কার করে নেবেন, যাতে করে পানি না ঢোকে। ধন্যবাদ সবাই।